KBP ANANDA, খবর বদলাবে পরিবেশ। দেখাচ্ছি কেবিপি আনন্দে নিউ টাউনের চিত্র। নিউ টাউন ইকো পার্কের পিছনে ঘুনি উত্তর মাঠের বস্তির চিত্র দেখাচ্ছি। হঠাৎ আজ ফাঁকা, সমস্ত বাড়িতে তালা দেওয়া, বাসিন্দারা প্রায় সবাই পালিয়েছে। এসআইয়ের আতঙ্ক, রাজ্যে এসআইআর চলছে, তারই আতঙ্কে বাড়িতে তালা দেওয়া। নিউ টাউনের চিত্র দেখাচ্ছি। নিউ টাউন ইকো পার্কের পিছনে ঘূর্ণি উত্তর মাঠের বস্তির চিত্র। হঠাৎ আজ ফাঁকা, সমস্ত বাড়িতে তালা দিয়ে বাসিন্দারা প্রায় পালিয়েছে। এলাকার চিত্র তুলে ধরেছি কেবিপি আনন্দে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউ টাউনের চিত্র কেবিপি আনন্দে আমরা দেখাচ্ছি। সেখানে তালা দিয়ে অর্ধেক মানুষ বস্তির পালিয়েছে। দেখছেন কেবিপি আনন্দে সেই চিত্রই তুলে ধরেছি। এই নিউ টাউন, এই কলকাতার একটি অংশ নিউ টাউন, সেই নিউ টাউনের চিত্রই আপনাদেরকে দেখাচ্ছি। সেখানে বিভিন্ন সময় দেখা গেছে অবৈধ পরিচয়ে বহু মানুষকে থাকতে। এবার তারা কোথায় পালালো? বাংলাদেশে। তার মানে তাদের কাছে বৈধ কাগজপত্র নেই। বহু বাংলাদেশিরা এই কলকাতা শহরে লুকিয়েছিল। নিউ টাউন থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে, রাজ্যের বিভিন্ন প্রান্তে, যারা এখন হাওয়া বুঝতে পেরে পালিয়ে যাচ্ছে কার্যত। নিউ টাউন ইকো পার্কের পিছনে ঘনি উত্তর মাঠের বস্তির চিত্র দেখতে পাচ্ছেন। এসআইআর এর এই নাড়াচাড়া তাদের কাছে কোথাও আতঙ্ক, হঠাৎ করে পালিয়ে গেল। কেবিপি আনন্দ সেই চিত্রই তুলে ধরেছে। কলকাতার নিউ টাউন থেকে কেবিপি আনন্দের রিপোর্ট।